চিন্তা বাড়ছে, বন্ধু কমছে, ভুঁড়িও বাড়ছে, কিন্তু পয়সা কোথায়? পয়সা নাই। দুঃখ হচ্ছে এটাই, কী করা যাবে সেটাই, পয়সার চিন্তা। মানি না হলে সব ফানি হয়ে যাবো, আর ফানি হয়ে গেলে সব জানি হয়ে যাবে, মতলব কুছ ভি হো যা সকতা হ্যায়। ক্যা করে, জীবনটা হয়ে গেছে এই যে কফির ইয়ের মতো, সব ফাঁকা, টাকা পয়সা কিছু নাই, সব ফাঁকা হয়ে গেছে লাইফে। চিন্তা বেড়ে যায়, কী করব ভেবে যাই, টাকা পয়সা কোথায় যায় বোঝা মুশকিল হয়। জীবনটাই পুরো বেকার হয়ে গেছে, কী করবো, কী যে করবো, এই হচ্ছে বিষয়। আর কত চিন্তা হবে লাইফে, চিন্তা ছাড়া তো কিছু নাই। হ্যাঁ, এই হচ্ছে দুপুরের কীর্তন।